কীসের ভিত্তিতে এবার জামিন পেলেন অনুব্রত মণ্ডল? তবে প্রায় 2 বছর পরে তিনি ফিরতে পারেন বীরভূমে। যে বীরভূমে অনুব্রত মণ্ডলের আঙ্গুলি হেললে একটা গাছের পাতাও নড়ত না, সেই অনুব্রত এতদিন কাটিয়েছেন তিহার জেলে। তবে সব ঠিকঠাক থাকলে সম্ভবত সোমবার তিনি মুক্তি পাবেন। তবে এবার প্রশ্ন, ঠিক কোন সওয়ালের ভিত্তিতে জামিন পেলেন অনুব্রত? তবে আসলে অনুব্রতর আইনজীবী দাবি করেছিলেন যে গরু পাচারের টাকা যে সরাসরি অনুব্রতর অ্যাকাউন্টে এসেছে তার কোনো প্রমাণ দেখাতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে অনুব্রতর জামিন পাওয়ার খবরে স্বাভাবিকভাবেই স্বস্তিতে এবার তৃণমূল কংগ্রেস। তবে এবার অনুব্রত বীরভূমে ফিরলে ঠিক কী ধরনের অভ্যর্থনা দেওয়া হবে তাকে, সেটাই এবার দেখার। তবে সব মিলিয়ে সিউড়িতে শুরু হয়েছিল মিষ্টি মুখ এবং বীরভূমের বিভিন্ন জায়গায় শুরু হয়েছিল আবির খেলা। উল্লাস প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। তবে অন্যদিকে অনুব্রতর জামিনের পিছনে একাধিক শর্ত আরোপ করছে আদালত। তাকে পাসপোর্ট জমা রাখতে হবে এবং তিনি সাক্ষীদের প্রভাবিত করতে পারবেন না। দিল্লি ও বীরভূমে অনুব্রতর বসবাসের ঠিকানা আগাম জানিয়ে রাখতে হবে অনুব্রত মণ্ডলকে। তবে 2022 সালের 11ই আগস্ট গরু পাচার মামলায় গ্রেপ্তার করা হয়েছিল অনুব্রতকে। তবে গ্রেপ্তার করেছিল সিবিআই এবং একই মামলায় 16ই নভেম্বর তাকে গ্রেপ্তার করেছিল ইডি। তবে সেবার একেবারে বীরভূমের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছিল অনুব্রতকে। সিবিআইয়ের পর এবার ইডির মামলাতেও জামিন পেলেন অনুব্রত মণ্ডল। তবে বাবা ও মেয়ে উভয়েই থাকতেন তিহার জেলে। কন্যা 10ই সেপ্টেম্বর মুক্তি পেয়েছে, এবার মুক্তি পেতে চলেছে বাবাও। তবে অন্যদিকে অনুব্রতর মুক্তির ঘটনায় কার্যত রাজ্য রাজনীতিতেও শোরগোল ফেলে দিয়েছে। তিহার থেকে মুক্তি পাবেন তিনি। তবে দলীয় নেত্রী বলেছেন উনি সভাপতি ছিলেন, আছেন এবং থাকবেন। তবে সাধারণ মানুষের প্রশ্ন, ফের কি জেলায় ফিরে বিরোধীদের চমক দেবেন তিনি? তাকিয়ে এবার গোটা বাংলা। তবে এর আগে জামিন পেয়েছিলেন অনুব্রতর কন্যা। অনুব্রতর কন্যার জামিনের মুক্তির খবর বীরভূমে আসতেই উৎসবের মেজাজ দেখা গিয়েছিল নানুরে আতকুলা এলাকায়। রীতিমতো পাত পেরে মাংস ভাত খাওয়ানো হয়। তবে তৃণমূলের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত আব্দুল করিম খান, তাকে দেখা গিয়েছিল অনুব্রত মণ্ডলের জেলবন্দি থাকার ফলে দীর্ঘদিন ধরে এই করিম খান খানিকটা কোণঠাসা হয়ে পড়েছেন। তবে বীরভূমের রাজনীতিতে এরপরও সদ্য সুকন্যা মণ্ডলের জামিনের খবর পেতেই তিনি খুশিতে এই ভুরিভোজের আয়োজন করেছিলেন। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।